আয়ুর্বেদিক শ্যাম্পুটা বানিয়ে রেডি করে ফেলেছি। এই শ্যাম্পুটা বানিয়েছি আমি স্পেশালি আমার মায়ের জন্য, কারণ তোমরা যারা আমাকে ফলো করো বা আমাকে ভালোবাসো তোমরা জানো আমার মা অনেকদিন ধরেই অসুস্থ, অলরেডি তিনবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে। তো যে কোনো কেমিক্যাল জিনিস ইউজ করাটা মায়ের পক্ষে ভীষণই মানে ক্ষতিকারক, ভীষণ হার্মফুল মায়ের জন্য। তো আয়ুর্বেদিক প্রোডাক্টগুলো মা মায়ের হেলথের জন্য ভীষণ উপকারী। আর মার্কেটে আমি অনেক খুঁজেছিলাম, কিন্তু প্রত্যেকটা আয়ুর্বেদিক প্রোডাক্টে কী বলতো প্রিজারভেটিভ ইউজ করা থাকে, তো সেটা আমার মায়ের হেলথের জন্য ভীষণই হার্মফুল, যার জন্য আমি নিজে বানানোর চেষ্টা করেছি এবং আজকে সাকসেসফুলও হয়ে গেছি। দেখতেই পাচ্ছ এত সুন্দর শ্যাম্পু বানিয়ে রেডি করে ফেলেছি, পুরোটাই অর্গানিক, কোনো রকম কোনো কেমিক্যালস এখানে দেওয়া নেই, এমনকি প্রিজারভেটিভ পর্যন্ত আমি ইউজ করি না, কারণ এটা মা ইউজ করবে সেই জন্য। তো এটার বেনিফিট অসাধারণ। তো এটাতে না মানে তোমার হেয়ার ফল রিডিউস হয়ে যায়, ড্যান্ড্রফ রিডিউস হয়, তোমার নতুন হেয়ার হেয়ার গ্রোথ যেটা হয় না, নতুন হেয়ার জন্মানো যেটা, সেটাতে হেল্প করে। ভীষণ ভীষণ ভালো একটা শ্যাম্পু, একদম আয়ুর্বেদিক, উইদাউট এনি কেমিক্যালস। বাট এটা বানাতে প্রচুর খাটনি বাড়িতে, তাও মায়ের জন্য আমি করি। তো তোমরা বাড়িতে যারা এত খাটনি করে শ্যাম্পু বানাতে পারো না, তারা আমার কাছ থেকে নিতে পারো। You you people are always welcome. তো সবাই সবার পরিবারের যত্ন নিও, নিজের শরীরের যত্ন নিও, খুব ভালো থেকো।